আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বাচ্চাদেরকে অনেক মজাভাবে রান্না করে দেন, অনেক মজাদার জিনিস দিয়ে, তারপরও বাচ্চারা খাবার খায় না, এটা কিন্তু কোনো ব্যাপার না, কারণ এটা কিন্তু বাচ্চাদের অভ্যাস। বাচ্চারা দেখবেন হাজার জিনিস দিয়ে রান্না করে দিবেন মজাভাবে, অনেক মজাভাবে, কিন্তু বাচ্চা খাবে না। বাচ্চা কিন্তু মায়ের হাতে কি আছে ওইটা পচা জিনিস হোক, তারপরও ওইটা নিয়ে কারাকারি করবে। আজকে আমি খুব সিম্পলভাবে একটা রান্না করতেছি। দেখেন মুরগির মাংস বাচ্চার জন্য এই যে এলাচ দিছি একটা আর একটা দারচিনি দিছি, দিয়ে পেস্ট আমি হালকা ভাজা ভাজা করব। এটা কিন্তু আমি বেশি লাল করব না, হালকা ভাজবো। এই যে হালকা ভাজা ভাজা হয়ে গেছে পেস্টটা। এখন আমি আদা, রসুন আর সামান্য একটু জিরা এক একসাথে বাটা ছিল ওগুলো দিয়ে দিছি, দিয়ে হালকা একটু ভাজা দিয়ে ভাজা নিয়ে দিন ভাজা নিতেছি। এই যে দেখতেছেন আমি কিন্তু মশলাটা একটু ভাজা নিতেছি। মশলাটা আমার ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি সাথে দিয়ে দিব একটু পানি। এই যে পানি দিয়ে দিতেছি, পানি দিয়ে মশলাটা একটু লাড়া ছেড়ে নিবো। আবার বাচ্চাদেরকে কিন্তু মাঝে মাঝে আপনি সিম্পলভাবে রান্না করে দিবেন, কারণ অনেক সময় দেখবেন অনেক মজাদারভাবে দিলেও বাচ্চারা খায় না, কিন্তু একবারে নর্মাল সিম্পল খাবার কিন্তু খেতে অনেক সময় পছন্দ করে। এই যে সাথে একটু হালকা হলুদের গুঁড়ো আমি দিয়ে দিছি, হালকা লবণের গুঁড়ো একটু দিয়ে দিছি, দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নিমু। মশলাটা আমি এখন কষাইতাছি। আসলে এখনকার দিনের বাচ্চারা মানে বেশি খাবার পায় তো সেজন্য বেশি আনাড়ি করে, বেশি মজ্জি করে। এই যে দেখেন এখন আমি মাংসটা দিয়ে দিছি, মাংসটা একটু কষিয়ে নিব ভালোভাবে। আমার বাচ্চা কিন্তু মাংসটা এভাবে খেতে পারে না, নিজে নিজে হাতে কিন্তু ম্যাশ করে দিতে হয় মাংসটা। হাতে ডইলে একবারে নরম করে দিলে তারপরেও খেতে পারে। মাংসটা আমার কষানো হয়ে গেছে প্রায়, আমি দেখতেছিলাম অফ ক্যামেরায় আমি অনেকটা সময় মাংসটা কষাইছি। এখন আমি দিয়ে দিতেছি পানি। পানিটা আমি একটু বেশি বেশি করে দিছি, কারণ হয়েছে যে মাংস মাংসটা কিন্তু ভালোভাবে নরম করতে হইব। এমনিতেই তো বাচ্চারা খাইতে পারে না, তারপরে যদি একটু শক্ত থাকে তাইলে আরও আগে খাইতে পারবো না। আমি চুলার আঁচটা মিডিয়াম করে এটা আধা ঘন্টার মতো রান্না করছি। এখন একটু মাঝখান দিয়ে দেখতেছি যে কীরকম হয়েছে, অনেকটা হয়ে আসতেছে, এখনো হয় না, আরও কিছুক্ষণ রাখতে হইব। এই যে দেখেন এখন হয়ে গেছে গিয়া। এখন কিন্তু আমি তরকারিটা ডাইলা নিবো। এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে গিয়া। মাংসগুলো অনেক ভালোভাবে নরম হয়েছে। এই যে মাংসের কালার দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের বাচ্চাদেরকে এভাবে রান্না করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।